নির্বাচনের আগেই আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার হলো এক দুষ্কৃতী। তার কাছ থেকে উদ্ধার হয়েছে একটি পাইপ গান ও এক রাউন্ড কার্তুজ। অভিযুক্তের নাম সৌরভ ঘোষাল, বাড়ি তারকেশ্বরের চাপাডাঙ্গা এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, একাধিক অভিযোগে অভিযুক্ত সৌরভ কিছুদিন আগেই জেল থেকে ছাড়া পায়। বুধবার রাতে পুলিশ গোপন সূত্রে খবর পায়, তারকেশ্বরের বিনগ্রাম এলাকায় আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছে সৌরভ। এরপরই তারকেশ্বর থানার পুলিশ সেখানে গিয়ে আগ্নেয়াস্ত্র সহ সৌরভকে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার তাকে চন্দননগর মহকুমার আদালতে তোলা হয়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।